We love Nilgiri.
Hello friends, আসসালামু আলাইকুম। This is Yasir Arafat and welcome to my channel The Travelling Atmosphere. আজকে ভিডিও থাম্বনেল দেখে হয়তো অলরেডি বুঝেই গেছেন যে আজকে ব্লগটি কী নিয়ে থাকছে। আপনাদের আগেই বলে দিই, আজকে আমরা যাচ্ছি কক্সবাজার থেকে Bandarban. সো কক্সবাজার থেকে Bandarban ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন থাকছে আজকের ভিডিওতে। পাশাপাশি আমি আমার ভ্রমণ সঙ্গীদের কাছ থেকে মতামত নেব যে তারা কক্সবাজার কীরকম এনজয় করলো এবং কক্সবাজার থেকে Bandarban ভ্রমণে এসে কীরকম এনজয় করতেছে। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে।
কক্সবাজার ঘুরছস, এক্সপিরিয়েন্স কেমন বল?
Feelings good, but
আহ কি আবার, what kind of expression it is? এই কক্সবাজার ঘুরছস, এক্সপ্রেশন কেমন, এক্সপিরিয়েন্স কেমন?
জোস। পরে বলতে যাও, পরে বলছি আমি, আগে ঘুরে আসি।
না আগে বল। স্যার কক্সবাজার ঘুরলেন আমাদের সাথে, এক্সপ্রেশন কেমন? খুব ভালো লাগছে,
ভেরি গুড এক্সপেরিয়েন্স।
ভালো লেগেছে, অসম্ভব ভালো লেগেছে। তোমাদের অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল, আমাদের খেয়াল রেখেছো, সবার খেয়াল রেখেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই বাচ্চারা, তোমরা কক্সবাজার ঘুরছো, কেমন লাগছে?
এটা কয় টাকা কিনছো?
তোমাদের কক্সবাজার ঘুরছো, কেমন লাগছে? Bandarban যাচ্ছ কি করতে?
কয় ঘন্টা রাস্তা?
তো গাইস, এবার যাতায়াত খরচটা বলে নেই। কক্সবাজার বাস স্ট্যান্ড থেকে আমরা Bandarban এর জন্য পূর্বাণী বাসের টিকিট কাটি জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা করে। আর এটা সম্পূর্ণ ফিক্সড, এটাতে কোনো পরিবর্তন হয় না। হয়তোবা ভাড়া কমতে পারে বাড়তে পারে, বাট লিস্টে যে ভাড়া থাকে সেই ভাড়াতেই তারা টিকিট সেল করে থাকে। সো বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই। সো গাইস, কক্সবাজার থেকে Bandarban এর দূরত্ব অলমোস্ট একশো ষোলো কিলোমিটার। তো আপনি যদি বাসে এই একশো ষোলো কিলোমিটার ট্রাভেল করতে না চান, ভিন্ন একটি উপায়ে ট্রাভেলটি করতে পারেন। সেটি হচ্ছে চাঁদের গাড়ি ভাড়া করে আপনারা ট্রাভেলটি করতে পারেন। সো একশো ষোলো কিলোমিটার রাস্তা আপনি এনজয় করতে করতে যেতে পারবেন। আর চাঁদের গাড়ি ভাড়া অ্যাপ্রক্সিমেটলি আট থেকে দশ হাজার টাকা হবে যদি আপনার বড় গ্রুপ থাকে, দশ থেকে বারো জনের গ্রুপ, তাহলে আপনি চাঁদের গাড়ি ভাড়া করতে পারেন।
সো ফ্রেন্ড, আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এই হচ্ছে আমাদের hotel, Bandarban hotel sky blue and suites. So এই হচ্ছে আমাদের রুমগুলো এই হোটেলের। আর আমরা যেহেতু একটা বড় গ্রুপ এসেছি, অলমোস্ট উনিশ বিশ জনের একটা গ্রুপ, সো আমাদের পাঁচটা রুম বুক করতে হয়েছিল, আমরা পূর্বেই বুক করে রেখেছিলাম। আর এই রুমগুলোর রেন্টও খুব কম নিয়েছে ভাইয়া আমাদের কাছ থেকে। তাদের সিজনে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে রুমগুলো ভাড়া দিয়ে থাকে, যেগুলো অ্যাপার্টমেন্ট রুম। আর যেগুলো কাপেল রুম সেগুলো পনেরো থেকে দুই হাজার টাকার মধ্যে ভাড়া দিয়ে থাকে। আর এই হচ্ছে হোটেল স্কাই ব্লু অ্যান্ড সুইটসের লবি, যার ইন্টেরিয়র ডিজাইনটা এত সুন্দর লাগছে আমার কাছে। আমরা সবাই এক রাত পুরো কাটিয়ে দিয়েছি এই হোটেলের লবিতে বসে। তো গাইস, আমরা যেহেতু কক্সবাজার থেকে আজকে রওনা হই Bandarban এর উদ্দেশ্যে এবং আমাদের গাড়ি ছিল সাড়ে এগারোটা থেকে, তো Bandarban পৌঁছতে পৌঁছতে আমাদের লেট হয়ে যায়। অ্যান্ড যেহেতু আমাদের লেট হয়ে যায়, তো প্রথম দিনে যেহেতু আমরা লাঞ্চ করার পর খুব বেশি সময় ছিল না, তাই আমরা সন্ধ্যাটা নীলাচলে কাটাবো বলে প্ল্যান করি এবং দুটি চাঁদের গাড়ি ভাড়া করে চলে যাই Nilachol. Nilachol যেতে একটি চাঁদের গাড়ি ভাড়া পড়েছে আটশো টাকা করে, যা আমাদেরকে আমাদের হোটেলের ভাইয়াই ঠিক করে দিয়েছিল। তো আমরা যেহেতু দুটি চাঁদের গাড়ি ভাড়া করে নিয়েছি, চাঁদের গাড়িগুলো ছিল তেরো জন করে ক্যাপাসিটির। তো গাইস, আমরা চলে এসেছি Nilachol, আর এই হচ্ছে নীলাচলের সন্ধ্যার ভিউ।
বসে ভাবি আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায়রে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
Five hours later.
Bandarban এ আমরা যেহেতু দুই দিন ছিলাম, এই দুই দিনই আমরা একটা হোটেলে আমাদের খাবার দাবার কমপ্লিট করি। এই হোটেলটির নাম হচ্ছে আল আকসা রেস্টুরেন্ট, যার দূরত্ব ছিল আমাদের Resort থেকে মাত্র দুই মিনিটের। তো গাইস, দুপুরে আমরা খাবার দাবার নর্মাল ভাত টাত খেলেও রাতের বেলা আমরা ব্যাম্বো চিকেনের জন্য ভাইয়াকে বলি এবং ভাইয়া আমাদের জন্য ব্যাম্বো চিকেন রেডি করে দেয়। তো আমাদের ব্যাম্বো চিকেনে খরচ পড়েছিল সাড়ে নয়শো টাকা করে। কক মুরগি দিয়ে আমরা ব্যাম্বো চিকেন করি। অ্যান্ড আপনারা যদি দেশি মুরগি বা বন মুরগি দিয়ে করতে চান তাহলে করতে পারেন, তার ক্ষেত্রে কিছু টাকা বেড়ে যাবে।
One eternity later.
Good morning everyone, এখন সময় সকাল ছয়টা পনেরো মিনিট আর আমি যাচ্ছি ধনেশ চত্বরে, যেখান থেকে আমরা চাঁদের গাড়ি ভাড়া করব। আর একটা কথা বলে রাখি, Bandarban এ এসে যদি আপনি Nilgiri তে মেঘ দেখতে চান তাহলে অবশ্যই সকাল ছয়টার আগে ঘুম থেকে উঠে সিরিয়াল ধরে চাঁদের গাড়ি বুক করতে হবে। আর আপনি যদি চান যে মেঘ দেখব না, জাস্ট ভিউটাকে এনজয় করব, তাহলে আপনি দেরি করে ঘুম থেকে উঠলেও কোনো প্রবলেম হবে না। তো গাইস, এইটি হচ্ছে Bandarban চালক সমিতির ভাড়ার তালিকা। সো এর চাইতে বেশি ভাড়া আপনার কাছ থেকে কেউ আদায় করতে পারবে না। ফ্রেন্ডস, আজকে যেহেতু শুক্রবার, আজকে পর্যটকের চাপ অনেক বেশি, তাই আমরা সিরিয়াল ছাড়াই চাঁদের গাড়ি ভাড়া করি, যেটা আমাদের ছেড়ে দিতে হবে দুপুরে একটার আগে। আর আমরা প্যাকেজ ট্যুরের দুই নম্বর প্যাকেজটি নিয়েছিলাম, অর্থাৎ পাঁচ হাজার টাকা এবং পার্কিং চার্জ তিনশো টাকা প্রত্যেক চাঁদের গাড়ির জন্য আমাদের খরচ হয়। তো আজকের দিনে আমাদের প্রথম ডেস্টিনেশন Nilgiri. Bandarban শহর থেকে Nilgiri র দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। তাই মেঘ দেখতে হলে সকালে ঘুম থেকে যত তাড়াতাড়ি উঠতে পারবেন ততই মঙ্গল।
আরে রে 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 রে,
ওটা বুঝছো, ঢাকা যায় নিবো, ঢাকা যায়। এই গন্ডগোল ভাই, তোমার বর্ষায় আসছি ভাই পঁচিশ হাজার টাকা নিয়ে, এক টাকা যদি বেশি লাগে তোমার, কম লাগলে আমার, কম লাগলে আমার।
আমিও আমিও শেয়ার করবো।
Throw away the city lights, throw away the cars. Give me a clear night underneath all the stars. I don't want no concrete jungles, no suburbia. I just want somewhere that the blue skies are. So come with me to a place afar, where the palm trees dance and sway. So run with me, if we leave right now, we might make it in time.
The sunset is fading, but the light's not gone. The ocean waves have just begun. The water is calling, the night is young. So if I lay down, will you come? So if I lay down, will you come? So if I lay down, will you come?
Friends, আমরা চলে আসলাম Nilgiri ভিউ পয়েন্ট। আর এখান থেকে আমরা জনপ্রতি একশো টাকা টিকিট কেটে ঢুকে যাব Nilgiri ভিউ পয়েন্ট। আপনাদের বলে রাখি, Nilgiri আসলে অবশ্যই সাথে সকালের নাস্তার জন্য কিছু শুকনো খাবার নিয়ে আসবেন, কারণ এখানে যে ক্যান্টিনটা রয়েছে তারা শুধুই, আমি আবারও বলছি, শুধুই পোলাও এবং রোস্ট তিন বেলার খাবারের জন্য প্রিপেয়ার করে রাখে।
A few moments later.
তো গাইস, এখন সময় সকাল আটটা, আর আমরা এসে এখানে মোটামুটি মেঘ দেখতে পেরেছি, যা অনেকটাই নিচে ছিল। যেহেতু শীতকাল তাই মেঘটা পাওয়া খুবই টাফ। আপনাদের বলে রাখি, Bandarban ট্যুরের বেস্ট টাইম জুন এবং জুলাই মাস। তখন আসলে অবশ্যই ভরপুর মেঘ দেখতে পারবেন এবং পাশাপাশি মেঘের সাথে বসে চাও খেতে পারবেন।
স্যার, ট্রেকিং করতে কেমন লাগতেছে স্যার, অনুভূতি কি?
চমৎকার চমৎকার। হ্যাঁ, আমার একটাই প্রবলেম ছিল, ঠান্ডা লাগছিল একটু, আদারওয়াইজ এখন তো একদম পারফেক্ট, মাস্ট জিও ইয়ার।
কিন্তু স্যার এখন এখন অনেক ভালো লাগতেছে।
ব্রেকফাস্ট করবো, তার জন্য আমি মেন্টালি রেডি।
স্যার, ট্রেকিং করতে কেমন লাগতেছে?
ভালো লাগছে,
কিরকম ভালো স্যার?
অসম্ভব ভালো। মনে হয় যে মেদ ঝরে যাচ্ছে, মনে হয় এই দুই দিনে তিন কেজি ওজন কমে গিয়েছে। আর ফুডের কোয়ালিটি কেমন তার উপর নির্ভর করছে এটা কখন রিগেইন করবো কতটুকু। Good luck.
আল্লাহ, আজকে ভয়েসও দিতে পারতেছি না গলা ভাঙ্গার কারণে।
ও
বাহ,
হ্যাঁ,
প্রবাবলি
আর পা চলছে না গো। না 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 না, আমাদের।
কালকেও কষ্ট হয়েছে উঠার সময়, কিন্তু নামার সময় অনেক আরাম লাগছে।
তো ফ্রেন্ডস, এক ঘন্টার মতো নীলগিরিতে কাটিয়ে Nilgiri থেকে আমরা বের হই। Nilgiri থেকে তারপর আমাদের পরের গন্তব্য হচ্ছে Double hand view point.
Nilgiri থেকে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের দূরত্ব দুই দশমিক পাঁচ কিলোমিটার, আর Bandarban থেকে এটির দূরত্ব প্রায় বিয়াল্লিশ কিলোমিটারের মতো। Nilgiri থেকে Bandarban যাবার পথে এটি রাস্তার ডান পাশে পড়ে, আর এখানে কিন্তু কোনো প্রকার এন্ট্রি ফি দিতে হয় না। তো ফ্রেন্ডস, চলে এসেছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। আর এখানে দুটি হাতের মতো স্তম্ভ রয়েছে যা সম্পূর্ণ ভাসমান, তাই মেবি এটার নাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট রাখা হয়েছে। আগে এখানে অনেকেই বাইক নিয়ে উঠে যেত, বর্তমানে এটার আর কোনো সুযোগ নেই। সো গাইস, এখন আমাদের পরের গন্তব্য ছিল Titanic view point. আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। যেহেতু আমরা গাড়িগুলো একটার আগে ছেড়ে দিতে হবে, তাই আমরা এই ভিউ পয়েন্টটা স্কিপ করি, অর্থাৎ Titanic ভিউ পয়েন্টে আমরা আর যাই না। তো এখন আমরা চলে যাচ্ছি চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে। চিম্বুক পাহাড় Nilgiri এবং Bandarban শহরের মাঝামাঝি অবস্থানে পড়েছে। সো আমাদের যেতে একটু সময় লেগে যায়। গাইজ, এটি হচ্ছে চিম্বুক পাহাড়ের চূড়ায় ওঠার রাস্তা। এখানে আসলে জনপ্রতি বিশ টাকা টিকিট কেটে এন্ট্রি নিতে হয়। তো আমাদের গ্রুপের সকলেই অলরেডি পাহাড়ের চূড়ায় পৌঁছে গেছে, কিন্তু আমি কিছুটা উঠে আর ট্রেকিং করতে পারতেছিলাম না, তাই পাহাড়ের চূড়ায় উঠে কোনো ভিউ নিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। কিন্তু আপনারা অবশ্যই পাহাড়ের চূড়ায় উঠে ফুল ভিউটা এনজয় করবেন। তো ফ্রেন্ডস, আমাদের আজকে লাস্ট অ্যান্ড ফাইনাল ভিজিটিং স্পটে যাচ্ছি আমরা। তবে একটা কথা বলে রাখি, আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেশি এনজয় আমি চাঁদের গাড়িতে দাঁড়িয়ে ভিউ দেখে করেছিলাম। Bandarban ভ্রমণে এসে চাঁদের গাড়ির কোনো বিকল্প নেই। তবুও আপনারা যারা ছোট গ্রুপ ঘুরতে আসবেন, চেষ্টা করবেন অন্য কোনো ছোট গ্রুপের সাথে জয়েন করে চাঁদের গাড়িতে আসার। তো ফ্রেন্ডস, ফাইনালি আমি চলে এসেছি আজকের লাস্ট ভিজিটিং স্পট শৈলপ্রপাত ঝর্ণায়। আমরা যেহেতু শীতকালে এসেছি, তাই এখানে পানি দেখা যাচ্ছে একেবারে ছোট্ট ঝিরিগুলোর মতো। আর আপনারা বর্ষার সময় আসলে ঝর্ণার এক অপরূপ দৃশ্য দেখতে পারবেন আশা করি।
তো ফ্রেন্ডস, আমরা কিছুক্ষণ শৈলপ্রপাত ঝর্ণার কাছাকাছি ঘোরাঘুরি করে কিছু কেনাকাটা করি। তবে শৈলপ্রপাত ঝর্ণায় এসে এর আসল সৌন্দর্য দেখার জন্য আমি অবশ্যই আবার জুন জুলাই মাসে আসার চেষ্টা করব। তো এখন যেহেতু চলে যাব আমরা আমাদের Resort এ, সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোন নতুন ব্লগে। আশা করি আপনাদের ব্লগটি অনেক ভালো লেগেছে। আর আমার Bandarban ট্যুরের গাইডলাইনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।